ভিউয়ার্স, আজ আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে দেখাবো সৌরবিদ্যুতের ফ্যানকে কিভাবে অটো On-Off করা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটির অল নোটিফিকেশন অন করে দিন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা সৌরবিদ্যুতের ফ্যানকে কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে চালু হয়ে যাবে এবং কারেন্ট আসার সাথে সাথে বন্ধ হয়ে যাবে অটো On-Off করতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্যই। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিউয়ার্স, সৌরবিদ্যুতের ফ্যানকে অটো On-Off করার জন্য প্রথমেই লাগবে একটি 6 ভোল্টের রিলে এবং ঘরে থাকা একটি পুরাতন মোবাইল চার্জার। ভিউয়ার্স, আমি এখন রিলেতে মোবাইল চার্জারের দুইটি তার এবং ফ্যানের ইনপুট আউটপুটের জন্য দুইটি তার জ্বালাই করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন তারগুলো ভালো করে জ্বালাই করে নিয়েছি। ভিউয়ার্স, রিলের যে প্রান্তে তিনটি কানেক্টর রয়েছে ওই প্রান্তের মধ্যের কানেক্টর বাদে বাকি যে দুইটি কানেক্টর রয়েছে ওই দুইটি কানেক্টরই হলো রিলের কয়েল কানেক্টর। রিলের দুইটি কয়েল কানেক্টরে চার্জারের প্লাস মাইনাস তার জোড়া দিয়ে নিতে হবে। এখানে চার্জারের প্লাস মাইনাস তার উলট পলট হলেও কোনো সমস্যা নাই। রিলের আউটপুট কানেক্টরে একটি তার এবং রিলের নর্মালি ওপেন কানেক্টরে একটি তার জোড়া দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, তারগুলো জোড়া দেওয়ার পর এখন ফ্যানের তার এবং সৌরবিদ্যুতের তার কানেকশন করতে হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানের জ্যাক এবং সৌরবিদ্যুতের লাইন নিয়ে নিচ্ছি। এখন মাল্টিমিটার দিয়ে চেক করে দেখব সৌরবিদ্যুতের লাইন ঠিক আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি সৌরবিদ্যুতের লাইন একদম ঠিক আছে। এখন ফ্যানের জ্যাকের মাইনাস তার এবং সৌরবিদ্যুতের মাইনাস তার একসাথে জোড়া দিয়ে নিতে হবে। জোড়া দিয়ে নেওয়ার পর এখানে কস্টিপ লাগিয়ে নিতে হবে। ফ্যানের জ্যাকের প্লাস তারটি রিলের আউটপুট কানেক্টরের সাথে জোড়া দিয়ে দিতে হবে এবং সৌরবিদ্যুতের প্লাস তারটি রিলের নর্মালি ওপেন কানেক্টরের সাথে জোড়া দিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, আমি এখন সৌরবিদ্যুতের মাইনাস তার এবং ফ্যানের জ্যাকের মাইনাস তার একসাথে জোড়া দিয়ে দিছি। ভিউয়ার্স, আমি এখন সৌরবিদ্যুতের প্লাস তার রিলের নর্মালি ওপেন কানেক্টরের সাথে জোড়া দিয়ে দিছি এবং ফ্যানের জ্যাকের প্লাস তার রিলের আউটপুট কানেক্টরের সাথে জোড়া দিয়ে দিছি।
জ্যাকটি এখন ফ্যানের সাথে লাগিয়ে নেব। জ্যাকটি লাগিয়ে নেওয়ার সাথে সাথে আপনারা দেখতেই পাচ্ছেন ফ্যানের পাওয়ার এলইডি জ্বলতেছে। ফ্যানের সুইচটি অন করে দেওয়ার সাথে সাথে ফ্যান ঘুরতেছে, কারণ রিলেতে কারেন্টের কোনো সংযোগ দেওয়া হয় নাই। এখন রিলেতে কারেন্টের সংযোগ দেওয়ার সাথে সাথে ফ্যান বন্ধ হয়ে গেছে। আবার রিলেতে কারেন্টের সংযোগ বন্ধ করে দেওয়ার সাথে সাথে ফ্যানটি অটোমেটিক ঘুরতেছে। ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।